দেখুন, জান্নাতে জান্নাতীরা আল্লাহকে দেখবেন, এটা কোরআনে প্রমাণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক হাদিসে প্রমাণিত আছে। আল্লাহ পাক কোরআনে বলেন, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, সেই দিন কিছু মুখমণ্ডল প্রফুল্ল হবে, উজ্জ্বল হবে, ইলা রাব্বিহা নাযিরা, এবং সেই কিছু মুখমণ্ডল তার রবের দিকে দেখবে, অর্থাৎ আল্লাহর দৃশ্য তাদেরকে নসিব হবে, আল্লাহ রাব্বুল আলামিনের রুয়াত নসিব হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি হাল তুদাম্মুনা ফি রুয়াতিহি, তোমরা তোমাদের প্রতিপালককে, তোমাদের রবকে, তোমাদের আল্লাহকে এমনই ভাবে দেখবে যেমন ভাবে তোমরা পূর্ণিমার রাতে চন্দ্রকে দেখছো, তোমাদের দেখতে কোনো কষ্ট হয় না, সেই মতো তোমরা তোমাদের আল্লাহকেও দেখবে। এবার আপনার কথা থাকলো যে কোরআনে বলা হয়েছে ইন্নাকা লান তারানি, তুমি আমাকে কখনো দেখতে পাবে না, তাহলে এর ব্যাখ্যা কি দিবেন? ইন্নাকা লান তারানি, এই কথাটার ভূমিকা প্রথমে জানতে হবে। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন পৃথিবীতে, হে আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা ইন্নাকা লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। কারণ এখানে দেখতে পারবে না এর অর্থ হলো এই যে হে মুসা, তুমি আমাকে পৃথিবীতে দেখতে পাবে না, বা পৃথিবীতে দেখতে পারবে না, বা তোমার তোমার অতটা ক্ষমতা নাই যে তুমি আমাকে দেখতে পারবে। কারণ মানুষের চোখের যে পাওয়ার পৃথিবীতে এক লিমিটেড পাওয়ার, একটা সীমিত পাওয়ার, মানুষ সব জিনিসকে চোখ দিয়ে দেখতে পারে না। আপনি যদি চেষ্টা করেন যে আমি জ্বলন্ত সূর্যকে আমি চোখ দিয়ে দেখবো, তাহলে আপনি সেখানে চোখকে আটকাতে পারবেন না, সেখানে আপনার চোখ বন্ধ হয়ে যাবে বা আপনি দেখতে পারবেন না। আল্লাহ পাক বললেন, হে মোসা, আমি তোমাকে চক্ষু দান করেছি, আর তোমার চোখে বিশেষ এক সীমিত আকারে পাওয়ার আছে, এবং তুমি সেই চোখ দিয়ে পৃথিবীতে আমার নূরকে বা আমাকে তুমি দেখতে পারো না। এ কথা বললেন আল্লাহ পাক। এখানে বললেন না যে ইন্নী লা উরা, আমি দেখা যাব না বা আমি দেখার যোগ্য নই, এ কথা বললেন না, বরং আমি দেখার তো যোগ্য, কিন্তু তোমার শক্তি নেই আমাকে দেখার পৃথিবীর চোখ দিয়ে। সুতরাং যখন মানুষ জান্নাতে চলে যাবে তখন মানুষের শরীরও পরিবর্তন হয়ে যাবে, চোখের পাওয়ারও পরিবর্তন হয়ে যাবে, এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার হবে জান্নাতে। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের।